হ্যালো বন্ধুরা, বিয়ের পরই হাতে লাগাতে হলো ব্যান্ডেজ। কি করে আঘাত পেলেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য? আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। গত 19শে জানুয়ারি চার হাত এক হয়েছে বহু প্রতীক্ষিত জুটি শ্বেতা আর রুবেলের। বহু বছরের প্রেম পেয়েছে পরিণতি। 21শে জানুয়ারি ছিল তাদের রিসেপশন পার্টি, আর রিসেপশনে বসেছিল চাঁদের হাট। বলাই বাহুল্য, সমস্ত টেলি অভিনেতা আর অভিনেত্রীরাই উপস্থিত ছিলেন সেখানে। আর শ্বেতা আর রুবেলের নতুন জীবনযাত্রা শুরু নিয়ে উচ্ছ্বসিত গোটা পরিবার আর তার অনুরাগীরাও। তাদের এই নতুন অধ্যায়ের সূচনার পাশে ছিল বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলে। বিয়ের রিসেপশন মিলিয়ে উপস্থিত ছিল তাদের বর্তমান ধারাবাহিক অর্থাৎ নিমফুলের মধু আর কোন গোপনে মন ভেসেছে সদস্যরাও। সোনালি সুতোয় কাজ করা সাদা ধুতি পাঞ্জাবিতে রুবেল নাচের তালে বিয়ের মণ্ডপে ঢুকতেও দেখা গেল তাকে। এদিকে লাল বেনারসি আর সোনার গয়নায় রুবেলকে নাচের ছন্দেই আহ্বান জানালেন শ্বেতা ভট্টাচার্য। বরকনে দুজনকেই বিয়ের সাজে বেছে নিলেন সাবিকা আনা। বৈদিক মতে মহিলা পুরোহিত নন্দিনী ভৌমিকের তত্ত্বাবধানে চার হাত এক হলো এই জুটিটির। রুবেল শ্বেতার বিয়ের আসরে বসেছে দমদম অঞ্চলের রাজা প্যালেসে। যুগলবন্দির বিয়ের ছবি সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে। নবদম্পতিকে শুভেচ্ছা বার্তায় ভরিয়েছেন তার অনুরাগীরাও। এদিকে সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল ভিডিওতে দেখা গেছে ব্যান্ডেজ লাগাচ্ছেন মানে শ্বেতা। সেটা বিয়ের পরে কি এমন হলো যে হাতে ব্যান্ডেজ লাগাতে হলো? না, গুরুতর কোনো চোট পাননি শ্বেতা ভট্টাচার্য। আর আসলে বিয়ের জন্য যে মেহেন্দি পরেছিলেন সেটা ঢাকতেই এমন কাজ করতে হলো তাকে। বর্তমানে কোন গোপনে মন ভেসেছে শ্যামলী চরিত্রে অভিনয় করছেন তিনি। আর এই চরিত্রের স্বার্থেই মানে হাতে মেহেন্দি ঢাকতে ব্যান্ডেজ লাগানোর পন্থা বেছে নিয়েছেন অভিনেত্রী। আপনার কেমন লাগে এই সিরিয়ালটিতে আর অভিনেত্রীকে বা কেমন লাগে আর জুটিটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বিনোদন জগতের এরকম লেটেস্ট আপডেট নিউজ পেতে তথা কোন গোপনে মন ভেসেছে তথা নিমফুলের মধু ধারাবাহিকের এরকম ধারাবাহিকের আপডেট খবর পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।